বন্ধুরা, এটা তো আপনি শুনে থাকবেন যে আমাদের সকালে খুব তাড়াতাড়ি উঠে পড়া উচিত, কিন্তু আমাদের মধ্যে কত মানুষ সকালে তাড়াতাড়ি উঠতে পারে? আসলে সকালে তাড়াতাড়ি উঠলে কি লাভ হয়, আর অনেক রাত্রি পর্যন্ত জেগে থাকলে কি ক্ষতি হয়? আমাদের সকালে তাড়াতাড়ি উঠে কি কি কাজ করা উচিত আর কি কি কাজ করা উচিত নয়, এই ভিডিওর মাধ্যমে আজ আমরা এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর জানব। তাই আপনার কাছে অনুরোধ, আপনি এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওর এই কাহিনীটি আপনাকে আপনার জীবনে একটি নতুন দিশা দিতে চলেছে। অনেক সময় আগেকার কথা, এক নগরের বাইরে এক জঙ্গলে এক বৌদ্ধ ভিক্ষু নিজের কুটির বানিয়ে বসবাস করতেন। ওই বৌদ্ধ ভিক্ষু অনেক বড় আত্মজ্ঞানী ছিলেন। তিনি লোকেদের ধ্যান ও জ্ঞানের শিক্ষা দিতেন। তিনি নগরে নগরে ভিক্ষা চাইতে যেতেন এবং লোকেদের উপদেশ দিতেন। ঠিক এইভাবেই তিনি একদিন এক নগরে সকাল সকাল ভিক্ষা করতে যান। যখন তিনি ওই নগরে পৌঁছান, তখন ওই নগরের বেশিরভাগ লোকই ঘুমিয়েছিলেন। তাকে দেখে অনেক মানুষ এটা বলতে থাকে যে আপনার সকাল থেকে আর কোনো কাজ নেই নাকি, সকাল সকাল ভিক্ষা করতে চলে এসেছেন? কিন্তু তিনি তো একজন বৌদ্ধ ভিক্ষু ছিলেন, তার যেটা কাজ সেটা তিনি করছিলেন। অনেক মানুষ আবার সকাল সকাল তাকে আসতে দেখে খুবই খুশি হয়ে উঠতেন এবং তার উপদেশকে শোনার জন্য তার কাছে জড়ো হতেন। ওই বৌদ্ধ ভিক্ষু একটি গাছের নিচে বসে সবাইকে উপদেশ দিতেন। একদিন যখন তিনি লোকেদের উপদেশ দিচ্ছিলেন, তখন তাদের মধ্যে থেকে একজন যুবক উঠে এবং বলে, হে মহারাজ, আপনি আমাদের সবাইকে বলেন যে আমাদের সবাইকে অনেক সকাল সকাল উঠে পড়া উচিত, কিন্তু সকালে তাড়াতাড়ি উঠলে কি হয়? ওই যুবকের কথা শুনে বৌদ্ধ ভিক্ষু একটু হাসেন এবং বলেন, হে পুত্র, সকালে তাড়াতাড়ি ওঠার অনেক লাভ আছে। এই দুনিয়ায় যে সমস্ত সফল লোক আছে তারা সবাই সকালে খুব তাড়াতাড়ি ওঠে। মহাত্মা গৌতম বুদ্ধ প্রতিদিন সকালে খুব তাড়াতাড়ি উঠে যেতেন, আর যে সমস্ত মুনি ঋষিরা আছেন তারাও খুব সকালে উঠে যান, কারণ এই সময় পরিবেশে ইতিবাচক এনার্জি ভরে থাকে। আর সকালে ওঠার পর যখন এই এনার্জি আমাদের ভেতরের এনার্জির সঙ্গে মিলিত হয়, তখন আমাদের মনের মধ্যে ভালো বিচার উৎপন্ন হয় আর আমাদের মন উৎসাহে ভরে ওঠে এবং ওই এনার্জিকে সঙ্গে নিয়ে আমরা যে কোনো কাজকে সফলভাবে করতে পারি। ওই সময় ওই কাজে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সকালে জেগে ওঠার সবথেকে ভালো সময় হলো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত এবং প্রকৃতির একটি গভীর সম্পর্ক আছে। এই সময় সমস্ত পশু পাখি জেগে ওঠে আর তাদের মধুর আওয়াজ শোনা যায়, ফুল ফুটে ওঠে। আমার কথার অর্থ হলো, এই ব্রহ্ম মুহূর্তে সম্পূর্ণ প্রকৃতি জেগে ওঠে। আর যখন প্রকৃতি জেগে ওঠে আর আমরা ঘুমিয়ে থাকি, তখন আমরা কোনো জিনিসের আনন্দ উপভোগ করতে পারি না। এই সময় প্রকৃতিও আমাদের ওঠার বার্তা দেয় এবং বলে, নিজের দৈনন্দিন কাজকর্মে লেগে যাও। সকালে তাড়াতাড়ি ওঠার পর আমাদের বুদ্ধির বিকাশ হয়, আমাদের শরীর সুস্থ থাকে, আমাদের আয়ু অনেক দীর্ঘ হয়। যে ব্যক্তি সকালে একটু তাড়াতাড়ি ওঠে তাদের শরীর পদ্মের মতো কোমল হয়ে ওঠে। সকালে ওঠার ফলে কোনো ব্যক্তির আয়ু দীর্ঘ তো হয়ই, এর সঙ্গে সঙ্গে তার শরীরে কোনো রকমের কোনো অসুস্থতা আসে না। আমাদের বেদ গ্রন্থে লেখা আছে যে সূর্য উদয় হওয়ার আগেই আমাদের শৌচ, স্নান ইত্যাদি করে নেওয়া উচিত এবং ভগবানের ভক্তি করা উচিত। সূর্য উদিত হওয়ার আগে উঠে যাওয়া ব্যক্তির বুদ্ধি তীব্র হয়ে ওঠে। এই জন্য কোনো বুদ্ধিমান ব্যক্তি এই সময়কে ঘুমিয়ে ব্যর্থ করে না। সকালে তাড়াতাড়ি উঠে যাওয়া ব্যক্তি বুদ্ধিমান তো হয়ই, এর সঙ্গে সঙ্গে তারা এনার্জিতেও ভরপুর থাকে। আর যে ব্যক্তি অনেক দেরি পর্যন্ত ঘুমিয়ে থাকে সে নিরাশায় ভরে থাকে। সকালের সময় বায়ু সম্পূর্ণ সতেজ থাকে, তাই এটা আমাদের জন্য খুবই লাভদায়ক হয়ে থাকে। সকাল হতেই সমস্ত মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। সকাল হতেই সমস্ত মন্দিরে পূজা অর্চনা শুরু হয়ে যায়, কারণ সকাল সকাল পূজা অর্চনা এবং আরতি শুভ বলে মানা হয়। সকালের করা কাজ সবথেকে সর্বোত্তম বলে মনে করা হয়। সকালে তাড়াতাড়ি ওঠার ফলে আমাদের চিন্তা, অনিদ্রা, নিরাশার মতো অনেক রোগ ব্যাধি দূর হয়ে যায়। সকালের এই সময়কে অমৃত বেলা বলা হয়। এই সময় সমস্ত কর্ম সিদ্ধ হয়। সকালের 3টে থেকে 5টার মধ্যে সময়কে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। এই সময় আমরা একাগ্র ও সচেতন থাকি। মহাত্মা গৌতম বুদ্ধ স্বয়ং নিজেও বলেছেন যে ধ্যান করার সবথেকে ভালো সময় হলো সূর্য ওঠার 1.5 ঘন্টা আগে, কারণ ওই সময় আমাদের মন প্রাকৃতিকভাবে শান্ত থাকে। আর এই সময়ই আমাদের মন অতীতের সঙ্গে অনেক কম সংযুক্ত থাকে। তাই এই সময় যে কোনো কাজে মন লাগানো খুবই সহজ হয়ে যায়। আর ধ্যান এবং একাগ্রতা হলো যে কোনো কাজে সফল হওয়ার প্রথম শর্ত। আমরা যে কোনো কাজে যতটা সচেতন থাকি ওই কাজে ততই বেশি সফল হই। এরপর ওই বৌদ্ধ ভিক্ষু বলেন যে আমাদের শরীরে 3 প্রকারের দোষ পাওয়া যায়। প্রথম দোষ হলো কফ, দ্বিতীয় হলো বাত, আর তৃতীয় দোষ হলো পিত্ত। এই তিনটি দোষেরই আলাদা আলাদা সময় থাকে। যেমন কফ দোষের সময় সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত হয়ে থাকে, পিত্ত দোষের সময় সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত, আর বাত দোষের সময় দুপুর 2টো থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এইভাবেই আবার সন্ধ্যা 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত কফ দোষের সময় হয়ে থাকে, আর রাত্রি 10টা থেকে রাত্রি 2টো পর্যন্ত পিত্ত দোষের সময় এবং রাত্রি 2টা থেকে সকাল 6টা পর্যন্ত বাত দোষের সময় হয়ে থাকে। তাই সকালে তাড়াতাড়ি ওঠার ফলে আমাদের শরীরে বাত দোষ নিয়ন্ত্রণে থাকে, যেটা আমাদের শরীরের অনেক বেশি রোগ ব্যাধিকে নিয়ন্ত্রণ করে। সকাল সকাল আবহাওয়ার মধ্যে শুদ্ধ অক্সিজেনের মাত্রা সবথেকে বেশি হয়ে থাকে, আর এই অক্সিজেন খুব সহজেই আমাদের শরীরের হিমোগ্লোবিনের সঙ্গে মিশে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে। এতে শরীরের এনার্জির স্তর অনেকটা বেড়ে যায়।
রক্তের মধ্যে পিএইচ মান বজায় থাকে, শরীরের মধ্যে ব্যথা ও পেশির টান টান ভাবের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সকালের আবহাওয়া দূষণমুক্ত থাকে এবং এই শুদ্ধ আবহাওয়ায় শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে আমাদের মস্তিষ্ক অনেক বেশি এনার্জি পায়, আমাদের ফুসফুস সুস্থ থাকে, যার ফলে স্বাস্থ্য সম্পর্কিত আমাদের কোনো রোগ ব্যাধি হয় না, আর আমাদের পাচনতন্ত্র মজবুত হয়ে থাকে। এই সময় জেগে ওঠার ফলে আমাদের মন ও তন দুটোই সুস্থ থাকে। সকাল সকাল হাঁটাচলা করার ফলে আমাদের শরীরের মধ্যে সঞ্জীবিনী শক্তির বিস্তার হয়, যেটা আমাদের জীবন দান দেয়। যারা সূর্য ওঠার আগেই জেগে ওঠে তাদের দিন অনেকটা লম্বা হয়, আর তারা নিজেদের সমস্ত কাজকর্মকে নির্দিষ্ট সময়ের আগেই পূরণ করে ফেলে। তাদের মধ্যে সম্পূর্ণ দিনে কোনো রকমের কোনো অলসতা আসে না। আর যে ব্যক্তি সূর্য ওঠার পরে ওঠে, অর্থাৎ 9টা 10টার সময়, তার দিন শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। বৌদ্ধ ভিক্ষুর এই সমস্ত কথা শুনে এক যুবক উঠে দাঁড়ায় এবং বলে, হে মহারাজ, আমরা এটা তো বুঝে গেছি যে সকালে ওঠা আমাদের জন্য এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু সকালে তাড়াতাড়ি ওঠার পর আমাদের কি কি কাজ করা উচিত? যুবকের কথা শুনে বৌদ্ধ ভিক্ষু বলেন, সকালে উঠে সবথেকে প্রথমে আমাদের স্নান করে শুদ্ধ হয়ে আমাদের ধ্যান করা উচিত, কারণ ধ্যান হলো নিজের সঙ্গে মিলিত হওয়ার একটা সবথেকে ভালো পদ্ধতি। ধ্যান করার এর থেকে ভালো সময় আর হতেই পারে না। এই সময় যে কোনো ব্যক্তির সচেতনতা সবথেকে তীব্র হয়ে থাকে। এরপর তুমি যোগব্যায়াম করতে পারো। যোগব্যায়াম করার ফলে আমাদের শরীর সুস্থ থাকে, আমাদের মধ্যে কোনো প্রকারের কোনো রোগ ব্যাধি আসে না। ধ্যান করার পর তুমি কোনো ভালো কিছু পড়তে পারো, ভালো কিছু শুনতে পারো। এই সময় তুমি যা কিছুই ভালো পড়বে বা শুনবে সেটা তোমার অনেক দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকবে। তুমি ওই জিনিসটিকে কখনোই ভুলবে না, কারণ সকালে আমাদের মন সবথেকে বেশি শান্ত থাকে, আর শান্ত মনে শোনা এবং পড়া কথা স্থায়ী থাকে। তৃতীয় কাজ হলো, তুমি সকালে তাড়াতাড়ি উঠে নিজের পরিকল্পনা তৈরি করো যে সম্পূর্ণ দিনে তোমার কি কি করা উচিত। সকালে উঠে শান্ত মনে পরিকল্পনা তৈরি করা খুবই লাভদায়ক হয়ে থাকে। ওই সময় কোনো প্রকারের কোনো বাধা উৎপন্ন হয় না, তাই তুমি খুব সহজেই এই সময় নিজের সম্পূর্ণ জীবনের পরিকল্পনা তৈরি করতে পারবে, যাতে করে তোমার কোনো কাজই বাকি থাকবে না, সমস্ত কাজ সঠিক সময়ে পূরণ হয়ে যায়। চতুর্থ কাজ হলো, তুমি নিজের ওপর আত্মনিরীক্ষণ করো। তুমি মনে করো যে তুমি গতকাল কি কি করেছো। কোনো ইতিবাচক ভাবনা যেমন ক্রোধ, লালসা তোমার উপর চড়ে বসেছে কি না। এরপর কয়েকদিন ওই জিনিসটিকে শোধরানোর চেষ্টা করতে হবে। পঞ্চম কাজ তোমাকে এটা করতে হবে যে তোমার মা বাবা এবং গুরুজনদের মনে করতে হবে। আজকাল এই দৌড়াতে থাকা জীবনে লোকেদের কাছে সময় নেই যে তারা তাদের ভগবান তুল্য মাতা পিতার সঙ্গে একটু বসে কথা বলে। আজকাল সবাই সকালে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি কাজের মধ্যে লেগে যায়।
যখন তুমি তোমার মা বাবার সঙ্গে কথা বলবে তখন তুমি আলাদা একটা এনার্জি অনুভব করতে পারবে, যেটাকে সার্বভৌমিক এনার্জি বলা হয়। এই এনার্জি তোমার মনকে শান্তি দেয় আর ভেতর থেকে সন্তুষ্টির অনুভব করায়, যাতে করে তোমার সম্পূর্ণ দিন খুবই শান্তিতে কাটে, কোনো রকমের কোনো চিন্তা জন্মায় না। কিন্তু যে সমস্ত ব্যক্তি অনেক দেরি পর্যন্ত ঘুমিয়ে থাকে তাদের জীবন নিরাশ হয়ে পড়ে, তাদের কাজ করার সময় অলসতা আসতে থাকে। এরপর ওই বৌদ্ধ ভিক্ষু বলেন যে সকালে উঠে তোমরা সবাই এই সমস্ত কিছু কাজ করতে পারো, এর ফলে তোমাদের সম্পূর্ণ জীবন বদলে যেতে পারে। বৌদ্ধ ভিক্ষুর কথা শুনে তাদের মধ্যে থেকে আরও একজন যুবক বলে, হে মহারাজ, আমরা এটা তো বুঝে গেছি যে আমাদের সকালে উঠে কি কি করা উচিত, কিন্তু এখন আপনি আমাদের এটা বলুন যে সকালে উঠে আমাদের কি কি কাজ করা উচিত নয়। যুবকের কথা শুনে বৌদ্ধ ভিক্ষু বলেন যে সকালের সময় মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা ও বিচার নিয়ে আসা উচিত নয়, কারণ এর ফলে সম্পূর্ণ দিন আপনার মনের মধ্যে অশান্তি বজায় থাকে আর মানসিক চিন্তা হয়। এই মানসিক চিন্তাভাবনা আমাদের আয়ুকে অনেক কম করে দেয়। দ্বিতীয় কথা হলো, সকালে উঠেই আমাদের চা পান করা উচিত নয়। এই অভ্যাসটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এমনটা করার ফলে রোগ ব্যাধি আমাদের ঘিরে ফেলে। ঘুম থেকে ওঠার পর আমাদের কখনোই খারাপ চিন্তাভাবনা করা উচিত নয় আর কাউকে কোনো খারাপ কিছু বলা উচিত নয়। সকালের এই সময়ে আমাদের কোনো রকম শারীরিক মিলনও করা উচিত নয়। আরও একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে আপনি সকালে উঠে যদি কোনো পূজা অর্চনা করেন, মন্ত্র উচ্চারণ করেন কিংবা যদি কোনো কিছু পড়েন, তাহলে খুবই অল্প স্বরে পড়া উচিত, কারণ সকালের পরিবেশ খুবই শান্ত থাকে আর আমাদের এই শান্তিকে ভঙ্গ করা উচিত নয়। এই সমস্ত কিছু শোনার পর আরও এক যুবক উঠে দাঁড়ায় এবং বলে, হে মহারাজ, সবাইকেই কি সকালে তাড়াতাড়ি ওঠা উচিত? তখন ওই বৌদ্ধ ভিক্ষু বলেন, না পুত্র, সবাইকেই সকালে তাড়াতাড়ি ওঠার দরকার নেই। যারা সম্পূর্ণভাবে অসুস্থ, গর্ভবতী মহিলা, বাচ্চা এবং যারা রাত্রে অনেক দেরিতে ঘুমায়, তাদের সকালে তাড়াতাড়ি ওঠার দরকার নেই, কারণ নিদ্রা পূরণ না হওয়ার কারণে এদের সম্পূর্ণ দিন চিন্তাগ্রস্ত অবস্থায় কাটে। এরপর তাদের সবার মধ্যে আরও এক যুবক উঠে এবং বলে, হে গুরুদেব, আমি সকালে তাড়াতাড়ি ওঠার অনেক চেষ্টা করি, কিন্তু আমি কিছুতেই উঠতে পারি না। আর যদি আমি সকালে তাড়াতাড়ি উঠেও যাই, তাহলে আমি সম্পূর্ণ দিন নিজেকে ক্লান্ত অনুভব করি। তার কথা শুনে বৌদ্ধ ভিক্ষু বলেন যে পুত্র, যদি তোমার জীবনে কোনো লক্ষ্য থাকে তাহলে তোমাকে সকালে তাড়াতাড়ি উঠতে কেউ বাধা দিতে পারবে না, কারণ আমাদের লক্ষ্য আমাদের শক্তি দেয়। আর যার জীবনে কোনো লক্ষ্য থাকে না, তার কাছে সকালে তাড়াতাড়ি ওঠার কোনো কারণই থাকে না। পশু পাখিরাও নিজেদের খাদ্যের চাহিদায় সকালে তাড়াতাড়ি উঠে পড়ে। একটি সিংহ তাড়াতাড়ি উঠে নিজের শিকার খুঁজতে শুরু করে, পাখিরা দানা খাওয়ার জন্য উঠে পড়ে, কৃষক নিজের খেতে পৌঁছে যায়।
মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা খুলে দেয়, রাজাও নিজের শিকার করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়ে। এই সমস্ত কাজকর্ম সকাল সকাল করার ফলে খুবই সহজ হয়ে ওঠে। যখন কোনো জানোয়ার নিজের লক্ষ্যের জন্য সকালে উঠে পড়তে পারে, তাহলে আমরা তো একজন মানুষ, আমাদের জীবন তো লক্ষ্য ছাড়া হতেই পারে না। এরপর বৌদ্ধ ভিক্ষু বলেন যে যখন তোমার কোথাও যাওয়ার থাকে তখনও কি তুমি অনেক দেরি পর্যন্ত ঘুমিয়ে থাকো? বৌদ্ধ ভিক্ষুর কথা শুনে ওই যুবক বলে, না গুরুদেব, ওই সময় তো আমি খুব তাড়াতাড়ি উঠে পড়ি আর কাজের জন্য বেরিয়ে পড়ি। এরপর বৌদ্ধ ভিক্ষু বলেন যে এমনটা এই জন্য হয় কারণ আমরা রাত্রে পরিকল্পনা তৈরি করে শুই যে আমাদের কাল কোথাও যেতে হবে। এই জন্য নিজের লক্ষ্যের পরিকল্পনা রাত্রেই তৈরি করে ফেলো, যাতে করে আমাদের মনের মধ্যে একটি বার্তা পৌঁছে যায় যে আমাদের সকালে তাড়াতাড়ি উঠতে হবে, আর সকালে তাড়াতাড়ি ওঠার জন্য তোমাকে রাত্রে তাড়াতাড়ি শুতেও হবে। এরপর ওই যুবক বলে, যদি কেউ সারা রাত্রি কাজ করে তাহলে সে সকালে কিভাবে উঠবে? তখন বৌদ্ধ ভিক্ষু ওই যুবককে বলেন, যে সমস্ত কাজ রাত্রে অনেক দেরি পর্যন্ত আমরা করে থাকি, ওই সমস্ত কাজ আমরা সকালে তাড়াতাড়ি উঠে কয়েক ঘন্টার মধ্যেই করে ফেলতে পারি। রাত্রি হলো ঘুমানোর জন্য, না তো জেগে থাকার জন্য। আমাদের শরীরের মধ্যে একটি এনার্জির সঞ্চার হয়, এটা আমাদেরকে ঘুমানোর বার্তা দেয়। যদি তুমি ওই সময় না শও আর কাজকর্ম করো, তাহলে তুমি সম্পূর্ণ দিন চিন্তাগ্রস্ত থাকবে, তোমার সারা দিন ঘুম আসতেই থাকবে। এরপর বৌদ্ধ ভিক্ষু বলেন যে সারা দিন দৌড়াদৌড়ি করার ফলে আমরা নিজেদের জন্য একটু সময় বের করতে পারি না। রাত্রি হতেই আমাদের এনার্জি কম হয়ে যায়, কিন্তু সকালে উঠেই আমরা নিজেদের জন্য অনেকটা সময় পাই, কারণ এই সময় বাকি লোকেরা ঘুমিয়ে থাকে আর চারিদিকে শান্তির পরিবেশ থাকে। তাই এই সময় তুমি নিজের জন্য একটু শান্তির সময় কাটাতে পারো। এই কথাটা সত্য যে যারা সকালে তাড়াতাড়ি উঠে যায় তারা নিজেদের জীবনে অনেক বেশি সফল হয়। এরপর ওই বৌদ্ধ ভিক্ষু সবাইকে বলেন যে তোমরা এটাকে কোনো চমৎকার বলে ভেবে নেবে না, এটা শুধুমাত্র একটা ভালো সময় নিজের জীবনের, কারণ এই সময় আমরা সবথেকে বেশি সচেতন থাকি আর আমাদের মস্তিষ্ক সবথেকে বেশি শান্ত থাকে। এই জন্য এই সময়ে যখন আমরা কোনো কাজ করি তখন আমাদের ওই কাজে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপর বৌদ্ধ ভিক্ষু বলেন, যদি আপনিও অনেক দেরিতে ওঠেন তাহলে আপনি হঠাৎ করে অনেক সকাল করে উঠতে যাবেন না। যদি আপনি এখন 10টার সময় ওঠেন তাহলে প্রথমে 9টার সময়, এরপর ধীরে ধীরে 8টার সময়, এরপর 7টার সময় এবং এরপর 6টা কিংবা 5টার সময় ওঠার চেষ্টা করুন। এইভাবে আপনি ধীরে ধীরে নিজের ওঠার সময়কে পরিবর্তন করুন, কিন্তু এর জন্য আপনাকে তাড়াতাড়ি শুতেও হবে। অবশেষে ওই বৌদ্ধ ভিক্ষু বলেন, এই সকালে তাড়াতাড়ি উঠে নিজের জীবনের আনন্দ উপভোগ করুন। এই বলে তিনি তার সমস্ত উপদেশ সমাপ্ত করেন এবং নিজের আশ্রমের উদ্দেশ্যে রওনা দেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।